নমস্কার। আজকে আমাদের রবীন্দ্র অঞ্চলের রবীন্দ্র কাপ 2026 শুভ উদ্বোধন শুরু হতে চলেছে। এই রবীন্দ্র অঞ্চল তথা পার্শ্ববর্তী দূরদূরান্ত থেকে ফুটবল প্রেমী মানুষজনকে আমার কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যার উপরে প্রশাসনের দায়িত্ব এবং সুপ্রশাসক হিসাবে তিনি দায়িত্ব পালন করে চলেছেন প্রধান মহাশয়। এবং প্রত্যেকে আমরা প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকে যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেকে আমার রবীন্দ্র অঞ্চলের পক্ষ থেকে নত মস্তকে প্রণাম নিবেদন করছি। আপনারা সহযোগিতা করুন। আপনারা আগামী দিনে যেভাবে আপনারা সহযোগিতা করে এসছেন, আগামী দিনে যাতে আরো ভালো করে এই মাঠে, এই বিবেক ময়দানে যাতে আরো ভালো টুর্নামেন্ট করাতে পারি, তার জন্য আপনাদের আশীর্বাদ প্রার্থনা করছি। আপনারা জানেন যে এই ফুটবল খেলাটাকে, এই রবীন্দ্র কাপ আমরা আপনাদের সামনে উপস্থাপনা করার যে প্রয়াস নিয়েছি, এটা সম্ভব শুধু একমাত্র আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা এবং দয়া।
আমার মোবাইল
সে কারণে বলবো, একটা প্রোগ্রাম করতে গেলে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকেই। আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ফুটবল টুর্নামেন্টটাকে আগামী দিনে আরো বড় করে আমরা করতে পারবো, এই আশা রাখছি।
সব নিচ্ছি, এর মধ্যে ডায়লগটা আছে।
আপনাদের এই সময় নেবো না, আপনারা সবাই ভালো থাকবেন। খুব ভালো ভালো টিম এই মাঠে তারা খেলা প্রদর্শন করবেন। যে সমস্ত প্লেয়ার এমপি কাপ এবং কাকদ্বীপ ফুটবল কার্নিভালে অংশগ্রহণ করে থাকে, সেই সমস্ত প্লেয়ার কিন্তু আমাদের এই বিবেক ময়দানে তারা আসছেন। আপনারা খেলা উপভোগ করুন, আপনারা সহযোগিতা করুন, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই রবীন্দ্র আঞ্চলিক ক্রীড়া কমিটির পক্ষ থেকে সভাপতি সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।